রাতের অন্ধকারে ফের দুষ্কৃতীদের নিশানায় উপাসনালয়। ঘটনাস্থল দক্ষিণ ২৪ পরগনা জেলার কুলপি বিধানসভার রামকৃষ্ণপুর Singir Hat More এলাকা। স্থানীয় সূত্রে খবর, গতকাল গভীর রাতে কে বা কারা স্থানীয় বজরংবলী মন্দিরে হানা দেয়। মন্দিরের বিগ্রহের মাথা কেটে নেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনকি মন্দিরের আরতির জন্য রাখা মাইক সেটটিও আছড়ে ভেঙে ফেলা হয়েছে। সকালে এই দৃশ্য নজরে আসতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় সনাতনী সমাজের মানুষ। তাদের দাবি, কাকদ্বীপ থেকে মন্দির বাজার জেলা জুড়ে হিন্দুদের আরাধ্য দেবদেবীর মূর্তিতে আঘাত করার এক অশুভ প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বিক্ষোভকারীদের অভিযোগের তীর সরাসরি পুলিশের দিকে। তাদের বক্তব্য, খোদ পুলিশ মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে তুলেছে, এমন দৃশ্য রাজ্যবাসী দেখেছে। অভিযোগ, প্রকৃত অপরাধীদের গ্রেফতার না করে উল্টে ভাবাবেগে আঘাত লাগার কারণে যারা প্রতিবাদ করছেন, পুলিশ তাদেরকেই নির্বিচারে ধরপাকড় করছে।
আজ যেখানে হনুমানের মূর্তির মাথা ভেঙে দেওয়া হয়েছে এবং অত্যন্ত গর্হিত কাজ করেছে এবং তাদেরকে অ্যারেস্ট করা উচিত। কিন্তু দীর্ঘক্ষণ ধরে এই জাতীয় সড়ক অবরোধ হয়েছিল প্রায় 6টা থেকে 9:30 পর্যন্ত। এতে বহু মানুষের কষ্ট হচ্ছিল। তো আমরা অনেক অনুরোধ যারা করছেন আর কি, বিজেপির পক্ষ থেকে এটা অবরোধটা করা হয়েছিল। আমরা পুলিশ, আমরা সবাই মিলে অনুরোধ করার পরে শেষ পর্যন্ত জাহাঙ্গীর বাবুকে, অর্থাৎ আমাদের ওসি সাহেবকে বলতে হলো যে আমরা 24 ঘন্টার মধ্যে দোষীকে আমরা অ্যারেস্ট করব। এই কথা মোটামুটি তারা সন্তুষ্ট হয়ে এবং আমাদের সকলের আবেদনে আমাদের রাস্তা অবরোধটা তুলে দেওয়া হলো। এখন জাতীয় সড়কে প্রচুর গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
স্থানীয়দের সাফ কথা, বর্তমান সরকারের তোষণ নীতির ফলেই রাজ্যের আইন শৃঙ্খলা আজ তলানিতে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণেই দিন দিন এই স্পর্ধা বেড়ে চলেছে। অবিলম্বে দোষীদের গ্রেফতার না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় হিন্দু সংগঠনগুলি।
के लिए, प्रदेश के लिए, दक्षिण 24 परगना कुलपी स्थिति के लिए बजरंगबली जो मंदिर है, वही बजरंगबली मंदिर का जो मूर्ति है, बजरंगबली मंदिर का मूर्ति काट दिया है, जिहादीरा काट दिया है। इसीलिए यहाँ पर विश्व हिंदू परिषद और संगठन यहाँ पर आंदोलन करते हैं। हम पुलिस प्रशासन का बोलता है जे अभी अभी जे जिहादी है वो जिहादी को अरेस्ट करना चाहिए।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় পুলিশি টহল চলছে। তবে প্রশ্ন একটাই, কেন বারবার ধর্মীয় স্থানগুলোকে টার্গেট করা হচ্ছে এবং প্রশাসন কেন কঠোর হাতে এই প্রবণতা দমন করতে ব্যর্থ?
রিকোয়েস্ট করব যে আমাদের এক্ষুনি যে কোম্পানি বেসিসে একটা কেস হয়েছে এবং এটা একবার কি বলছে।
এখন থেকে সেকেন্ড শুরু হবে আমাদের, সেই মুহূর্ত থেকে আমাদের কিন্তু আসামি যে কালপ্রিট তাকে আমরা ধরে হাজির করবো এবং এর আইনি ব্যবস্থা ডেফিনেটলি নেবো। এটুকু আমি প্রমিস করছি আপনাদের।
এই ঘটনা কি নিছকই বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো ষড়যন্ত্র? Sumi Das, Hindus news, Kolkata.